লক্ষ্মীপুর সরকারি কলেজে অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষাকে কেন্দ্র করে শিক্ষার্থীদের সহযোগিতা হেল্প ডেস্ক চালু করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। ভর্তি পরীক্ষা দিতে আসা শিক্ষার্থীদের নানা ধরনের সেবা প্রদান করেছে এই সংগঠনটি। হেল্প ডেস্ক থেকে পরীক্ষার্থীদের সরবরাহ করা হয়েছে পানি, কলম এবং পরীক্ষার নির্দিষ্ট কক্ষে পৌঁছাতে সহযোগিতা। শুধু শিক্ষার্থীদের জন্য নয়, তাদের সাথে আসা অভিভাবকদের জন্য রাখা হয়েছে বিশ্রামাগারের ব্যবস্থা। সেখানে তারা অপেক্ষা করতে পারেন স্বাচ্ছন্দ্যে। এছাড়াও শিক্ষার্থীদের মোবাইল ফোন নিরাপদ সংরক্ষণের জন্য একটি বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে হেল্প ডেস্কের পক্ষ থেকে। ছাত্র শিবিরের লক্ষ্মীপুর শহর সভাপতি ফরিদ উদ্দিন জানান, প্রতিটি শিক্ষার্থী দিনটা যেন নির্বিঘ্নে কাটে, সেই লক্ষ্যেই আমরা এই সহায়তা কার্যক্রম পরিচালনা করছি। এটি আমাদের সামাজিক দায়িত্ববোধের অংশ। হেল্প ডেস্কের এই উদ্যোগ শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে প্রশংসা কুড়িয়েছে। অনেকেই বলেন, এমন মানবিক সহায়তা সত্যিই প্রশংসনীয় ও অনুকরণীয়। উল্লেখ্য, প্রতি বছরই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি পরীক্ষা উপলক্ষে এই ধরনের সেবামূলক কার্যক্রম পরিচালনা করে থাকে ইসলামী ছাত্র শিবির।
Noya Chitro, নতুনত্ব তথ্যের বাহক।